আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত নির্দিষ্ট কোনো সংখ্যক বার অর্থাৎ এন সংখ্যক বার কোনো সংখ্যা প্রদর্শনের জন্য এর অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম কিভাবে লিখতে হবে তা আলোচনা করার চেষ্টা করবো। যেমন উদাহরণ দেখি, মনে করি এই 1 2 3 এইভাবে এনতম সংখ্যা, মানে কি আমি যদি এখানে 100 লিখি তো 1 থেকে শুরু করে 100 পর্যন্ত সংখ্যা প্রদর্শন করবে। আমি যদি এন এর মান 10 লিখি তো 1 থেকে শুরু করে 10 পর্যন্ত সংখ্যা প্রদর্শন করবে। তো এইভাবে সংখ্যা প্রদর্শনের জন্য আমি যত লিখবো তত পর্যন্ত সংখ্যা প্রদর্শনের জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম কিভাবে লিখতে হবে সেটা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে অ্যালগরিদম লিখবো। ধাপ 1, প্রোগ্রাম শুরু করি। এটা তো আমরা আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা জানো, এটা প্রত্যেকটা প্রোগ্রামে লিখে থাকি। ধাপ 2, ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করবো। এখানে এন হবে ইনপুট, এন হচ্ছে চলক, এন হবে ইনপুট। এরপরে আমরা এইখানে আরো একটি ভেরিয়েবল নিব, সেটি হচ্ছে I, counter variable হিসেবে আই নিলাম, আই সমান 1। এখন আই কেন নিলাম? আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, I count করবে, কাউন্ট 1 থেকে শুরু হবে এবং 1, আই এর মান 1 দিয়ে শুরু হলো, 1 এর সাথে 1 যোগ করে 2 হবে, 2 এর সাথে 1 যোগ করে 3 হবে, 3 হবে, 3 এর সাথে 1 যোগ করে 4 হবে, 4 এর সাথে 1 যোগ করে 5 হবে। তাহলে আমরা কিন্তু আই এর সাথে বারবার এক এক করে যোগ করবো, যে আই এর মান বৃদ্ধি পাবে আস্তে আস্তে, তাই না? সেজন্য আই যাবে এন পর্যন্ত, তাই আই দ্বারা আমরা এই এন পর্যন্ত কম্পেয়ার করব, তাই আই কে এখানে কাউন্টার ভেরিয়েবল হিসেবে আখ্যায়িত করা হয়। এরপর আমরা একটি কন্ডিশন যাচাই করব, I less than equal to n, অর্থাৎ আই এর মান যতক্ষণ এন এর সমান না হবে, সমান হলেও সত্য, আর আই এর মানটা যখন এন এর চেয়ে বড় হয়ে যাবে তখন কন্ডিশন মিথ্যা, তখন কন্ডিশন মিথ্যা হবে। মানে কি, আমি যদি 10 পর্যন্ত দিয়ে এন এর মান যদি 10 দিই, তো 10-এর বেশি হলে 11 যখন হবে আই এর মান, তখন কিন্তু 11 প্রিন্ট করবে না কম্পিউটার, তখন এই কন্ডিশন মিথ্যা হবে। অর্থাৎ আই এর মান এন পর্যন্ত যতক্ষণ হবে ততক্ষণ সত্য। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই 5 নম্বর ধাপে কি করবে, আয়ের মান প্রিন্ট করবে, মানে আয়ের মান প্রদর্শন করবে। একবার 1 2 3 4 5 এইভাবে প্রদর্শন করবে, এক এক করে বৃদ্ধি করে। যেহেতু এক এক করে বৃদ্ধি করবে, তাই আমরা আরেকটা এইখানে আমরা ইনক্রিমেন্ট অংশ লিখে দেবো I plus I সমান I plus 1। এটা লিখে দেওয়ার পরে আবার এই 4 নং ধাপে ফিরে যাবে। অর্থাৎ ভালো করে লক্ষ্য করি, আয়ের মান 1 ধরে প্রথমে এটা শর্ত যাচাই করবে, সত্য হলে আয়ের মান প্রিন্ট করবে, মানে কি 1 প্রদর্শন করবে মনিটরে। প্রদর্শন করার পরে আবার আয়ের সাথে এই একের সাথে 1 যোগ করে 2 হবে, 2 নিয়ে 4 নং ধাপে ফিরে যাবে, মানে কি এখানে ফিরে যাবে, ফিরে যেয়ে আবার কন্ডিশন যাচাই করবে। আচ্ছা, আমরা ফ্লোচার্টটা আঁকলে আরো ভালো বুঝতে পারবো। ডান দিকে আমি ফ্লোচার্ট অঙ্কন করে দেখাচ্ছি। প্রোগ্রাম শুরু করে এই প্রতীকের মধ্যে লিখবো স্টার্ট, এন এর মান প্রিন্ট করি, ইনপুট প্রতীক লিখবো ইনপুট এন, এটা ইনপুট প্রতীক আমরা জানি, ধরি এটা এই আয়তাকার প্রতীকের মধ্যে লিখবো ধরি ইকুয়াল টু প্লাস মাইনাস, এইগুলি করার জন্য আমরা এই আয়তাকার প্রতীক ব্যবহার করি, প্রক্রিয়াকরণ প্রতীক।
এরপরে এখানে কন্ডিশন যাচাই করবে, এই কন্ডিশনটা সিদ্ধান্ত প্রতীকের মধ্যে কন্ডিশনটা সত্য হলে এই দুটো ধাপ করবে। এই ধাপে কি করবে, আয়ের মান প্রিন্ট করবে। ইনপুট আর আউটপুট একরকম প্রতীক, তো এরকম আর একটা প্রতীক দিব প্রিন্ট করার জন্য, অর্থাৎ ইয়েস হলে এই আয়ের মান প্রিন্ট করবে, তা প্রিন্ট আয় লিখলাম। প্রিন্ট করার পরে আয়ের মান আবার এক বৃদ্ধি করবে, তাই না? বৃদ্ধি করার জন্য আবার এরকম প্রতীক অঙ্কন করব, যোগ বিয়োগ করার জন্য। আয়ের মান এক ছিল, একের সাথে এক যোগ করে দুই হবে, দুই নিয়ে আবার এখান থেকে ফিরে যাবে, ফিরে যেয়ে কন্ডিশন যাচাই করবে। কন্ডিশন আয়ের মান দুই আর এন এর মান হয়তো বড়, তো এখনো কন্ডিশন সত্য, সত্য হলে আয়ের মান প্রিন্ট করবে, প্রিন্ট করে আবার দুইয়ের সাথে এক যোগ করে তিন হবে, তিন নিয়ে আবার ফিরে যাবে, বারবার এই লুপটা চলতে থাকবে। এন এর মান যত দিব তত পর্যন্ত প্রকাশ করা না হওয়া পর্যন্ত বারবার এই লুপটা ঘুরতে থাকবে, ঘুরতে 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 একসময় কিন্তু এন এর চেয়ে আয়ের মান বড় হয়ে যাবে, বাড়তে বাড়তে একসময় না একসময় বড় হবেই। যখন বড় হবে তখন কম্পিউটার বুঝতে পারবে যে কাজ করা শেষ। কাজ করা শেষ মানে কি, কন্ডিশন মিথ্যা হলেই কাজ করা শেষ, প্রোগ্রাম শেষ করে দেবে এন্ড দিয়ে। অর্থাৎ প্রথমে আয়ের মান ওয়ান ধরে কম্পেয়ার করবে, সত্য হলে আয়ের মান প্রিন্ট করবে, মানে কি এক প্রিন্ট করবে। তারপরে আয়ের সাথে এক যোগ করে দুই হবে, দুই নিয়ে আবার এখানে ফিরে যাবে, ফিরে যে কন্ডিশন সত্য হলে দুই প্রিন্ট করবে, দুইয়ের সাথে এক যোগ করে তিন হবে, তিন নিয়ে কন্ডিশন চেক করে সত্য হলে তিন প্রিন্ট করবে। এরকম করতে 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 আমি এন এর মান যত দিব তত পর্যন্ত প্রিন্ট করবে। প্রিন্ট করার পরে এন এর মান যত থাকবে তার সাথে আবার কিন্তু এক যোগ করবে। আয়ের মান বাড়তে বাড়তে কিন্তু এন এর চেয়ে একসময় বড় হয়ে যাবে। যখনই আয়ের মান এন এর চেয়ে আয়ের মান বড় হবে তখন এই কন্ডিশন ফলস হবে, তখনই প্রোগ্রাম শেষ। কম্পিউটার বুঝতে পারবে ও আমাকে তো আয়ের মান যদি 10 দিই, 10 পর্যন্ত আমাকে প্রকাশ করতে বলেছে, আমাকে তো 11 বলেনি। যখনই আয়ের মান 11 হবে তখন কম্পাইলার বুঝতে পারবে যে কাজ শেষ, তখন প্রোগ্রাম শেষ করে দেবে, এন্ডে চলে যাবে। এই অ্যালগরিদম ফ্লোচার্ট। এখন সি।